আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত মায়ের দোয়া হোম টেক্সটাইলে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য কোরিয়ান ভেলভেট সেরি কাপড়ের অসম্ভব সুন্দর কিছু ডাইনিং সেট নিয়ে। প্রত্যেকটা ডাইনিং সেট ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, যেমনটা দেখতে পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে সবগুলো প্রিন্ট হবে। আর প্রাইসটা থাকবে একেবারে কম বাজেটে, মাত্র 1050 টাকা। 1050 টাকায় আপনারা ছয়টি চেয়ার কাভার এবং একটি টেবিল কাভার আপনারা পেয়ে যাচ্ছেন, ডাইনিং কাভার, মাত্র 1050 টাকা। প্রত্যেকটা ফেব্রিক্সই কোয়ালিটিফুল এবং কালারফুল থাকবে, যেমনটা দেখতে পাচ্ছেন। ইন রিয়েলি আরও কিন্তু সুন্দর হবে, আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ডাইনিংয়ের সাইজ স্ট্যান্ডার্ড এবং চেয়ারের সাইজও স্ট্যান্ডার্ড। আপনারা বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কথা বলে জানতে পারবেন। প্রাইস থাকবে, আবারও বলে দিচ্ছি, মাত্র 1050 টাকা। এগুলা আগে ছিল 1200 টাকা, সেখান থেকে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকাতে। প্রত্যেকটা কোরিয়ান ভেলভেট সেরি কাপড়ের মধ্যেই থাকবে এবং কালারফুল গ্যারান্টি থাকবে, 100% কালার গ্যারান্টি। এর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা 3D প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের বেডশিট। প্রত্যেকটা বেডশিট হচ্ছে চারটি সেটের মধ্যে, চারটি, দুটি বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার এবং একটি বিছানার চাদর। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। মাত্র 1350 টাকাতে আপনারা 3D প্রিন্টের এই বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, বিস্তারিত জেনে অর্ডার করবেন। আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল নিতে পারবেন, পার্সেল হাতে পেয়ে চেক করে নিতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হবে। আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের বিলটা আপনারা পেমেন্ট করবেন। প্রাইস থাকবে প্রত্যেকটারই 1350 টাকা এবং ডাইনিং সেটের প্রাইস থাকবে 1050 টাকা। কম্বো প্যাকেজে পেয়ে যাচ্ছেন এই অফারটি। যারা নেবেন না কিন্তু মিস করবেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটাই 3D প্রিন্টের এবং এগুলো কিন্তু আপনাদের ঘরের সৌন্দর্য অন্যরকম করবে।